আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ৬০। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। কথাই আছে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। শীতের রিক্ততা নিয়ে নভেম্বর মাস বিদায় নিয়েছে। তার মাঝে বাহার ভাইয়ের কেসটা আরও দু একবার কোর্টে উঠেছিল, কিন্তু ফলাফল সেই আগের জায়গাতেই। চিত্রার শরীর ধীরে ধীরে অনেকটা ভেঙে গিয়েছে। শরীর জুড়ে ভর করেছে অসুস্থতা। তবুও রোজ নিয়ম করে থানায় যায়। রোজ রোজ দেখা হয় না বাহার ভাইয়ের সাথে, তবুও সে বসে থাকে। সারাদিন গিয়ে যখন সন্ধ্যা নামে প্রকৃতির বুকে, তখন ক্লান্ত পায়ে সে বাড়ির দিকে চলে আসে। বাহার ভাইকে সেন্ট্রাল জেলে রাখা হয়েছে বর্তমানে। এর মাঝে দু একবার সেই রাজনৈতিক নেতার সাথেও কথা হয়েছে চিত্রার, তবে আর বিশেষ কোনো লাভ নেই। সুখের বেলা প্রায় ফুরিয়ে এসেছে চিত্রার জীবনে। সময়টা ১৯শে ডিসেম্বর। সদাগর বাড়ির কৃত্রিম আলোয় জ্বলজ্বল করছে। আগামীকালই ওহি আপার বিয়ে। বিয়েটা আর পেছানো হয়নি। জীবনকে জীবনের ধারা অনুযায়ী চালিয়ে নিতেই হবে, সে যতই কষ্ট হোক না কেন। সন্ধ্যার আমেজ তখন প্রকৃতিতে। শীতটাও মাখো মাখো হয়ে এসেছে। ছোট্ট চেরিও অনয় ছুটোছুটি করছে ড্রয়িং রুম জুড়ে, সাথে আত্মীয় স্বজনের সাথে আসা তাদের বয়সী বাচ্চারা। রান্নাঘরে তুমুল রান্নার আয়োজন। মিঠে আওয়াজে সাউন্ড বক্স বাজছে ছাদে। মানুষ হারানোর শোকটাকে লুকিয়ে রাখতে সবাই কৃত্রিম আনন্দ দেখাচ্ছে। আফজাল সদাগর প্রায় শয্যাশায়ী। অসুস্থতা লেগেই আছে কতগুলো দিন যাবৎ। সেই জন্যেই এত তাড়াহুড়া করে বিয়ের আয়োজন। ভাইয়ের ছেলে মেয়েদের তিনি একটু বেশিই ভালোবাসতেন। জীবনে হয়তো অনেক খারাপ কাজ করেছেন, কিন্তু যাকে ভালোবাসা দিয়েছেন তার প্রতি কোনো ক্ষেত্রেই কৃপণতা করেননি। সাজগোজে কিঞ্চিত ব্যস্ত ওহি, তাকে টুকটাক এগিয়ে দিতে ব্যস্ত চাঁদনি আপা। গায়ে হলুদের অনুষ্ঠানে সকলে হলুদ রঙেরই জামাকাপড় পরেছে। হলদে রঙে রঙিন আজ সওদাগর বাড়ি। অনেকগুলো দিন পর মিছে আনন্দ হলেও হচ্ছে তো কিছুটা ভালো। চাঁদনি আপা তার হাতের কালো ক্লিপটা ওহির মাথায় গুঁজতেই লতা বেগম ধীরগতিতে হাজির হলেন সেই ঘরে। নিজের শাশুড়িকে দেখে ব্যস্ত পায়ে এগিয়ে গেল চাঁদনি। চিন্তিত কণ্ঠে বলল, মা উঠছেন কেন? কিছু প্রয়োজন হলে ডাক দিতেন আমাকে। হাঁটুর ব্যথা কমেছে আপনার? লতা বেগম বউয়ের মাথায় হাত বুলিয়ে কিছুটা হেসে বললেন, কত আর ভালো লাগে বলো শুয়ে থাকতে। বিয়ে বাড়িতে শুয়ে থাকতে ভালো লাগছিল না, তাই একটু হাঁটাহাঁটি করতে এলাম। সাজাচ্ছ নাকি ওকে? চাঁদনি কাঠের চেয়ারটা এগিয়ে এনে শাশুড়িকে সযত্নে বসিয়ে দিতে দিতে বলল, হ্যাঁ মা, মেয়েটা তো সাজগোজ কিচ্ছুটি পারে না। সারাদিন বইয়ে মুখ গুজে বসে থাকলে কিভাবে পারবে বলুন তো? তাই সাজিয়ে দিচ্ছি। আজ তুমিও না হয় একটু সাজো। শাশুড়ির কথায় চাঁদনি হাসি হাসি মুখটা খানিক চুপসে এলো। হাসিটা কেমন চলে যাবে যাবে ভাব, তবুও ক্ষীণ হাসি দিয়ে রেখে বলল, এই তো আমার আর সাজার কি আছে, যেমন আছি তেমনই থাকি। কার জন্য কষ্ট পাচ্ছ তুমি, যে তোমার কষ্টের কোনো দাম দেয়নি, ভাবেনি তোমার কথা, তার জন্য কষ্ট পাচ্ছ?
মা, থাকুক না সেসব। কথা বলতে বলতে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল চাঁদনির চোখ বেয়ে। লতা বেগম কোমর ব্যথা নিয়ে উঠে গেলেন। চাঁদনির মাথায় হাত বুলিয়ে বললেন, কাঁদছ কেন? কেঁদো না। কান্নার অপমান তোমার চোখে শোভা পায় না। জানো, বেশ প্রাপ্তবয়সে আমি বিয়ে করেছিলাম। তারপর তো তোমার শ্বশুর মারা গেলেন। আমি ঘুণাক্ষরেও তার জন্য তোমার বাবাকে দায়ী করিনি। দোষ তো মানুষ মাত্রই হয়। সন্তান সামলাতে আমার কষ্ট হতো না, একাই হয়তো আমার ছেলেটাকে মানুষ করতে পারতাম। কিন্তু বিধবা হাতে সমাজ চালানো যে অনেক কষ্টের, না পেরে দ্বিতীয় বিয়েটা করলামই। উনি মাহতাবকে ভীষণ ভালোবাসতেন। আমি কখনো বুঝতেই পারিনি মাহতাব এভাবে ভেঙে পড়েছে ভেতর ভেতর। তাহলে আমি কখনোই এই কাজটা করতাম না। একটাবার যদি বুঝতাম ওই শান্ত ছেলেটা এইসব মানতে পারেনি, তাহলে ওর শৈশবটা আমি আরও সুন্দর করার চেষ্টা করতাম। মা হিসেবে আমিই ব্যর্থ। কোথাও না কোথাও সব কিছুর জন্য আমিই দায়ী। আমি আরেকটু সচেষ্ট থাকলে এতগুলো প্রাণ আজ এমন হাহাকারে পড়তো না। আমায় তুমি ক্ষমা করো মা। কথা বলতে বলতে বৃদ্ধ মহিলার চোখ বেয়েও গড়িয়ে পড়ল অশ্রুকণা। চাঁদনি মুখ ডুবালো শাশুড়ির বক্ষ মাঝে। মানুষটা বেশ শক্তপোক্ত ধরনের ছিলেন, কিন্তু একটা ঘটনা মানুষটাকেও এমন ভেঙে দিয়েছে। লতা বেগম চোখের অশ্রু মুছতে মুছতে বললেন, এই পুরো দুনিয়ায় আমার আর কেউ নেই। আমার ছেলের এমন ঘটনার পরেও তুমি আমার অনেক যত্ন করেছো। আমি আমার শেষ সময়টাতে তোমার ভরসায় আরামে কাটাতে চাই। আমি তোমাকে জোর করব না বিয়ে করতে। তোমার জীবনে তুমি যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে ঠিক সেটাই করবে। তোমার বোনের কাল বিয়ে, ওর বিদায়ের পর পর আমরাও চলে যাব নিজেদের বাসায়, কেমন? মা মেয়ে একটা ছোট সংসার করব। অনেক গল্প করব। বৃষ্টি এলে দুজন ছুটে চলে যাব ছাদে, ভিজে চুপচুপ হয়ে বাসায় আসব। দুজনে কাঁপুনি দিয়ে জ্বর উঠবে যখন, তখন আমরা দুজন দুজনকে বকে দেব। তুমিও একা, খুঁটি নেই তোমার। বিয়ের পর বাবার বাড়ি কেবল আত্মীয়র বাড়ির মতন। তুমি এই মায়ের সাথে আমাদের দুজনের বাড়িতে থাকবে। তুমিও একা, আমিও একা। আমরা দুজন দুজনের সঙ্গী হব। কে বলেছে বেঁচে থাকতে হলে অনেক মানুষ দরকার? দিন শেষে বুক শীতল হওয়ার মতন একজন মানুষ হলেই যথেষ্ট। যাবে না বলো আমার সাথে? চাঁদনি এই ষাটোর্ধ্ব মহিলাটাকে জড়িয়ে ধরে কান্না জড়িত কণ্ঠে বলল, যাব মা। ওহি কেবল চুপ করে দেখল সবটা। আনন্দ অশ্রু দু এক ফোঁটা গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। হুট করে তার মনে হলো অনেকদিন এমন করে মায়ের বুকে মাথা রাখে না, কতগুলো দিন মা বলে ডাক দেয় না। আর কত অভিমান পুষে রাখবে মনে? জীবনটা তো বড্ড ছোট। মান অভিমান করে কাটিয়ে দিলে জীবনটা যে আর উপভোগ করা যাবে না। হলুদ শাড়ির কুচিটা হাতের ভাঁজে চেপে ওহি ছুটে গেল মায়ের কাছে। একবার না হয় শৈশবে ফেরা যাক, মায়ের বুকের মাঝে একবার না হয় স্বর্গ খোঁজা যাক। অবনী বেগম নিজের ঘরের আলমারি থেকে গয়নার বক্স বের করে রাখছিলেন। মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে তো অন্যের বাড়ি পাঠাতে হবে। মা হয়তো তিনি মেয়েটাকে কম অবহেলা করেননি, পরের মা না হয় তাকে আগলে রাখল।
ভাবনার মাঝে ওহি কোথা থেকে যেন ছুটে এসে লুটিয়ে পড়ল অবনীর বুকের মাঝে। অবনী বেগম অসাবধানবশত পিছিয়ে গেলেন দুপা। শক্ত করে আলমারিটা চেপে ধরে নিজের অবস্থান ঠিক করল। অতঃপর হলুদিয়া পাখির ন্যায় নিজের মেয়েকে বুকের মাঝে লুটিয়ে পড়তে দেখে অবাক দৃষ্টিতে কতক্ষণ তাকিয়ে রইলেন। কেমন নিজের চোখকে বিশ্বাস করাতে পারল না এমন দৃশ্যটা। কতগুলো দিন পর মেয়েটা এমনভাবে বুকের মাঝে এসে পড়ল। ঠিক কতগুলো দিন না, কতগুলো বছর পর এমনটা হলো তা মনে নেই অবনী বেগমের। তিনি কেমন ঘুরে চলে গেলেন। কিন্তু যখন তিনি অনুভব করলেন ওহি কাঁদছে, তখন উৎকণ্ঠিত হয়ে উঠলেন। আদুরি হাতে মেয়েকে আঁকড়ে ধরে উত্তেজিত কণ্ঠে বললেন, কি হয়েছে তোমার? কাঁদছ কেন ওহি? কেউ কিছু বলেছে? মায়ের এমন আদুরি ছোঁয়ায় প্রাপ্তবয়স্ক ওহি কেমন বাচ্চা হয়ে গেল। মায়ের বুকে মাথা রেখে কান্দনত স্বরে বলল, তোমাদের ছেড়ে যাব ভাবলেই কষ্ট হয় আম্মু। অবনী বেগম স্মিত হাসলেন। মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, ছেড়ে কোথায় যাচ্ছ? আমাদের তো তুমি তোমার বুকের মাঝে পুষে রেখেই নিয়ে যাচ্ছ। এটা কি আর ছেড়ে যাওয়া বলে? ওহি মাথা নাড়ালো, কিন্তু কোনো কথা বলল না আর। অবনী বেগমও খুব গোপনে শ্বাস ফেললেন। যাক, সবশেষে কিছুটা প্রাপ্তি তার খাতাতেও এসে যোগ হলো।